সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলার পিতিবাজার নামক এলাকা থেকে। আর এই যে দেখছি আমরা কয়েকটি দেশি জাতের গাভী গরু, আর এগুলো কিন্তু সবগুলো কালেকশন করেছেন আমাদের সামনে দেখছি রুবেল ভাইকে, ওনারই কালেকশনের এই গরুগুলো। তো আমরা এগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই, আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ইসলাম, ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গাই বাছুর নিয়ে আপনার ব্যবসা
হ্যাঁ, গাই বাছুরের ব্যবসা ভাই।
আজকে কয়টা? চারটা।
আজকে চারটা,
চারটা। তবে এই দুইটা দেখছি এক সাইজের, এটা আর এটা।
এই দুটা ষাঁড় বাচ্চা আর দুইটা বকনা বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। আর এই দুটা বকনা, এটা একটা গাভী আর এটা একটা গাভী,
এই গাভীটা বকনা বাচ্চা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা। আচ্ছা, তো রেট কি পৃথক পৃথক ভাবে?
এটা বাচ্চা। হ্যাঁ, রেট ভাই এই দুটো আলাদা, এই দুটো আলাদা রেট।
এই দুটো আলাদা, এই দুটো আলাদা। আচ্ছা আসেন দেখি আমরা কোনটা থেকে শুরু করব। দেখি আমরা এখান থেকে দেখি, ছোট থেকে আসি। আচ্ছা, তো এই যে এটা একটা গাভী, এই গাভীটা কত, কয় দাঁত বয়সের?
এটা আবার 6 দাঁত, রানিং 6 দাঁত।
রানিং 6 দাঁত। রানিং 6 দাঁত বয়সের গাভী। দেখি এটা থেকে দুধ কতটুকু হবে বলেন তো, একদম একুরেট বলবেন।
এটা ভাই 150 দুধ পাওয়া যাবে।
150 দুধ পাওয়া যাবে। তার বাচ্চাটাকে দেখেন আমাদের,
এই যে বাচ্চা, বকনা বাচ্চা।
1.5 কেজি দুধ পাওয়া যাবে আশা করা যায়।
হ্যাঁ, এটা বকনা বাচ্চা,
আচ্ছা, এটা বকনা বাচ্চা। এই যে বাচ্চাটা, বাচ্চাটার বয়স আনুমানিক 22 দিনের মতো।
22 দিন,
তাহলে 1.5 কেজির মতো দুধ আশা করা যায়। আর গাভীর বয়স?
গাভীর বয়স 6 দাঁত।
গাভীর বয়স 6 দাঁত। আচ্ছা ঠিক আছে, এক নাম্বারটা দেখলাম আমরা। আচ্ছা চলেন 2 নাম্বারটা যাই। এই যে 2 নাম্বার গাভীটা, এটা গাভীটা কয় দাঁতের?
দেখেন, এইটাও 6 দাঁত বয়স।
এটা 6 দাঁত বয়স। 6 দাঁত বয়স। এই বাচ্চাটা খুলেন তো, খুলেন তো, নিয়ে আসেন এদিকে।
এইটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আর এটা হচ্ছে বাচ্চাটা।
এই দেখেন বাচ্চা,
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আনুমানিক বাচ্চাটার বয়স কতদিন হতে পারে?
এটা বাস 15 দিন।
15 দিনের মতো বয়স হতে পারে। আচ্ছা, এই যে বাচ্চাটা, আর এটা হচ্ছে গাভীটা।
এটা আগে গাভী
আচ্ছা, গাভীটা 6 দাঁত বললেন।
গাড়িটা, এই দেখেন বয়সটা দেখা দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখি।
এই দেখেন 6 দাঁত বয়স,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জোয়ান হচ্ছে, জোয়ান হয়নি এখনো।
জোয়ান হয়নি এখনো।
আচ্ছা, এটা হচ্ছে আপনারা দেখলাম গাভীটা। চারটা বার তো সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ ভাই, সব ঠিকঠাক আছে ভাই, আপনি দেখে নিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা দেখি দেখি।
এই দেখেন আমি বাদগুলা দেখা দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন ভাষা দেখেন, ওলানের ভাষা দেখেন, এই দেখেন, কোনো নাড়ানাড়ি সমস্যা নেই, ছেঁকা কোনো সমস্যা নেই না।
কোনো সমস্যা নেই।
এই দেখেন ভাষা দেখেন,
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সব ঠিকঠাক আছে।
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল।
সব সুস্থ।
আচ্ছা, এখন বলেন, এই যে আমরা দুইটা গাভী দেখলাম, দুইটা বাচ্চা দেখলাম, একটা ষাঁড় একটা বকনা।
একটা বকনা।
আচ্ছা, এই দুই গাভী দুই বাছুরের রেট কত রেখেছেন? একদম চিপ রেট, সীমিত রেট।
একদম দাম চাইলে তো ভাই
হ্যাঁ, চাওয়া চাই না, এটা হাট না, এটা চাওয়া চাই না, একদম একদম বলে দেন।
দাম 20,000 হলে দিয়ে দিব।
1,20,000, মানে 60,000 করে, চাওয়া দাম 30, চাওয়া চাই বাদ,
1,20,000। আর চার দাম 30। চাওয়া চাওয়ি বাদ একদম 20,000।
1,20,000 মানে এক একটা 60,000 করে।
এক একটা 60,000 পিস।
তাহলে এটা দেখলাম আমরা ষাঁড় বাচ্চা, এই যে গাভীটা, আর হ্যাঁ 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 ঠিক আছে, এই যে গাভীটা, এটা গাভীটা, আর বাচ্চাটা দেখলাম আমরা, এটা ষাঁড় বাচ্চাটা।
দেখেন আপনি যদি খোলা দেখতে চান, আমি খোলা দেখতে। এই দেখ, এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, এইটা বাচ্চা, এইটা
আচ্ছা, বাঁধে দেন। আর এটা দেখলাম গাভীটা, এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এটা বকনা।
তাহলে 60,000 করে 1,20,000, এই দুইটাই।
হ্যাঁ, এই দুইটাই।
আচ্ছা চলেন তার পাশে 3 নাম্বারটা দেখি।
এই যে 3 নাম্বারটা দেখেন,
আগে আমাদের বাচ্চাটাকে দেখান দেখি, বাচ্চাটাকে নিয়ে আসেন দেখি।
এই দেখেন বাচ্চা।
এই যে বাচ্চাটা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
এস বাচ্চা তো হরিণার মতো।
এই যে 14 দিন বাচ্চার বয়স।
এই 14 দিন বয়স।
হ্যাঁ
আচ্ছা দেখি ভালো করে দেখি, হালকা একটু নাভি ঝুলানো আছে।
হ্যাঁ, সাইওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল, সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, সব ঠিকঠাক।
এটা বাচ্চাটা। আচ্ছা, আমরা এখন গাভীটা দেখে নেই। গাভীটা তো মোটামুটি গোস্ত আছে, কতটুকু হবে ভাই?
গোস্ত আছে। দেখেন গাভীটাও দেখেন,
খোলেন খোলেন, হ্যাঁ খুলে দেখেন।
এই দেখেন গাভী বাচ্চা,
হ্যাঁ, এইটা গাভীটা। আচ্ছা, দেশাল, দেশাল, দেশাল।
দেশাল দেশাল ভাই।
আচ্ছা, এই গাভীতে কতটুকু গোস্ত হতে পারে রানিং?
ভাই রানিং 3 মণ মাংস আছে ভাই।
3 মণ মাংস হতে পারে। আচ্ছা, আর এটা দুধ কতটুকু পাবে?
এটা দুধ পাবে সকালবেলা পাবে 2.5 কেজি।
সকালবেলা পাবে 2.5 কেজি।
হ্যাঁ, আর বিকালে ভাই দুই না।
আচ্ছা, একবারে বিকালে দুধ না, যা হয় বাচ্চা খায়।
বাচ্চা দেখেন, এই যে বাচ্চা দেখেন,
আচ্ছা, 2.5 কেজি, সর্বনিম্ন 2 কেজি আসবে তো?
2.5 কেজি নিচে আসবে না ভাই।
ও, 2.5 কেজি নিচে আসবে না?
তারপরও বাচ্চাগুলো হাঁটতেছে, খালি দুধগুলো হাঁটতেছে বাচ্চারা।
না না, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা 2.5 কেজি দুধ ধরা যায়। আচ্ছা, রেখে দেন, এটা বাচ্চাটা রেখে দেন, গায়ে বাচ্চা রেখে দেন। আচ্ছা, এইগুলোকে পৃথকভাবে দেবেন না এই দুটো একটা রেট
এই দুটো এক জায়গায় দিব।
এক জায়গায়? তাহলে আমরা দেখলাম এটা ষাঁড় বাচ্চা আর এটা গাভীটা, 2.5 কেজির মতো দুধ হতে পারে। আচ্ছা আচ্ছা, দেন ওটা বের করেন দেখি।
এটাও দেখেন
এটা গাভীটা আছে বেশ উঁচা লম্বা।
উচ্চ, এই দেখেন,
এই গাভীটা কয় দাঁতের ভাই?
এটা জোয়ান হয়েছে,
এটা জোয়ান হয়ে গেছে, জোয়ান হয়ে গেছে গাভী, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা এটা।
এটা কি হালকা কিছুটা শাহি হলে দিয়ে গেছে নাকি গাভীটা?
এই যে বাচ্চা একটু হালকা সাইওয়াল আছে,
আচ্ছা আচ্ছা, এটা থেকে দুধ কতটুকু হবে?
এটা 2-2.5 এটা হয়।
এটাও 2-2.5 দুধ হয়।
এ বাচ্চা বয়স আছে 6 দিন।
আর বাচ্চাটা এটা ও 6 দিন বয়স অনলি।
হ্যাঁ, 6 দিন বাচ্চা।
এটা বাচ্চা ষাঁড় না বকনা?
হ্যাঁ, বকনা।
বকনা বাচ্চা, 6 দিন বয়সের। আচ্ছা, তার মানে সেভাবে দুধ দহন করা হয় না এখন।
না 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 না, এখনো দুধ ক্লিয়ার হয়নি,
আচ্ছা, আর গাভীটা বললেন 6 দাঁত বয়সের, এখান থেকে 2-2.5 কেজি দুধ হবে।
6 দাঁত বয়স।
আচ্ছা, এটা তো মোটামুটি কতটুকু গোস্ত হতে পারে শরীরে?
ওটা 3 মণ পার হবে।
3 মণ পার হবে। আচ্ছা, এই যে গাভীটা দেখছি আমরা, ওলান টোলান সব ঠিকঠাক আছে।
বললাম দেখেন বাচ্চা একটা দেখেন, সমস্যা নেই
হুম, আচ্ছা আচ্ছা রুবেল ভাই এখন বলেন, এই দুইটা যদি কেউ নিতে চায় লটে কত রেট? আরে রে রে, দেখেন দেখেন দেখেন। আচ্ছা, এখন এই দুইটা যদি কেউ নিতে চায় কত পড়বে বলেন তো?
ভাই। এই দুটা যদি কেউ নিতে চায় ভাই, দাম চাইলে 2,30,000।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া চাই না এটা।
আর যদি দাম না করে তাহলে দাম নেব 1,90,000।
হ্যাঁ, 1,90,000, 1,90,000 দুইটাই, এটা একটা আর এটা একটা। আচ্ছা, এখন যদি কেউ কেটে এটাই নিতে চায়
এটা যদি কেটে নিতে চাই এটা 95 হলে দিয়ে দেবো।
95 হলে দিয়ে দেবেন। আর এটা
আর এটা যদি কেটে নিতে চায় এটা আমি 100 নেবো,
100 নেবেন। ও, এটা রেট বেশি, এটা 100, এটা 95, তাহলে তো একটু বেশি হলো না?
এটা বেশি। কেন ভাই? এটা সার, এটা ভাই সার বাচ্চা, এটা বকনা বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এটা বকনা বাচ্চা। আচ্ছা, আমরা রিপিট করি তাহলে। এটা দেখলাম আমরা সর্বশেষ 4 নাম্বার গাভীটা, আর বললেন 2-2.5 কেজি দুধ হতে পারে।
2 2.5।
আর একটা আমরা দেখলাম বকনা বাচ্চা, এই যে বাচ্চাটা দৌড়ে বেড়াচ্ছে এই পাশে, এই যে। হ্যাঁ, আর এখানে একটা ষাঁড় বাচ্চা শাহিওয়াল, সেই সাথে গাভীটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দুইটা কেউ নিতে চাইলে 1,90,000, পৃথকভাবে নিতে চাইলেও সুযোগ আছে।
1,90,000।
তার পাশে দেখলাম আমরা এখানে একটা গাভী, আর এটার বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
এটা সার বাচ্চা দেখেন, এই যে বাচ্চা, 15 দিন বাচ্চার বয়স,
হ্যাঁ হ্যাঁ, 15 দিন বয়স। আর এখানে একটা গাভী, সেই সাথে এখানে রয়েছে একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
আচ্ছা, গাভীটাকে সরে দেন, বাচ্চাটাকে দেখিনি। হ্যাঁ, বাচ্চাটা আনুমানিক 10-12 দিন নাকি?
না, এটা 17 দিন করে।
ও, 17 দিন, 17 দিন। আচ্ছা, তাহলে এই দুইটা বললেন 1,20,000, 1,20,000, আর এই দুইটা বললেন 1,90,000।
হ্যাঁ, এই দুটা 1,20,000। এই দুটা বললাম 1,90,000।
বাকিটা আলাপ আলোচনা হবে ফোন নাম্বারে।
ফোন নাম্বারে
আচ্ছা, এখন ফোন নাম্বারটা দিয়ে দেন আমাদের।
হ্যাঁ 017 5 11 20 247।
017 5 11 20 247, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই।
তো ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।